বন্ধুরা, ঘরে থাকা মাত্র দুটো উপকরণ দিয়ে যে এত সুন্দর একটা স্ন্যাক্স তৈরি করা যায়, যেটা না দেখলে আপনারা বিশ্বাসই করবেন না। এখানে আমি এক কাপ সুজি নিয়েছি, সুজিটা মোটা দানা নিয়ে নিয়েছি। যেভাবে সুজি দোকানে পাওয়া যায় ঠিক সেইভাবে, এটাকে কোনো গুঁড়ো করতে হবে না। এবার নিয়ে নিয়েছি দুটো সিদ্ধ করা আলু। দেখুন বন্ধুরা, আমি এখানে সিদ্ধ করা আলুগুলো একটা বাটির মধ্যে কত সুন্দরভাবে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে আলু দুটোকে হাত দিয়েও মেখে নিতে পারেন, কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, আলুগুলো যেন ভালো করে মিহি হয়। গ্রেটারে গ্রেট করে নিলে কি হবে, আলুর আর কোনো দানা থাকবে না, তাহলে স্ন্যাক্সটা খুব সুন্দরভাবে তৈরি করা যাবে। এইভাবে দুটো আলুই কিন্তু গ্রেটারে গ্রেট করে নেব। বন্ধুরা, বাড়িতে যখন ছোটরা কোনো কিছু খাওয়ার জন্য আবদার করে, আপনারা কিন্তু চটজলদি এটা বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন। বাচ্চারা কিন্তু এটা পেলে খুবই খুশি হবে আর খুব সহজেই কিন্তু এটা তৈরি করা যায়। দেখুন বন্ধুরা, আলু দুটো গ্রেট করা হয়ে গেছে। এবার এই গ্রেট করা আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুব সুন্দর একটা স্ন্যাক্স তৈরি হয়ে যাবে। আপনারা পুরোটা দেখতে থাকুন। এবার এই বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার নিয়েছি হাফ ইঞ্চি আদা, সেটাও খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। স্ন্যাক্সটা খাওয়ার সময় আদাটা যখন মুখে পড়বে তখন কিন্তু খুবই ভালো লাগবে। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে। আর এখানে একটা শুকনো লঙ্কা আমি কাঁচি দিয়ে কেটে নিয়েছি, চিলি ফ্লেক্সের মতো তৈরি করে নিয়েছি। আর নিয়েছি অল্প একটু হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ জোয়ান। জোয়ানটা একটু হাতে ঘষে দিলাম। জোয়ান দিলে কী হবে, খাবারটা তাড়াতাড়ি হজম হয়ে যাবে আর পেটেরও কোনো সমস্যা হবে না। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর সবার শেষে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পরে এবার সমস্ত উপকরণগুলো হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। দেখুন বন্ধুরা, হাত দিয়ে আমি এটা সুন্দর করে মেখে নিচ্ছি। অল্প সময়ের মধ্যে কিন্তু এটা মেখে নিতে হবে, এখানে কিন্তু কোনো জলের প্রয়োজন নেই। আলুর মধ্যে যে জল ভাব থাকে সেটা দিয়েই কিন্তু এটা সুন্দর করে মাখা হয়ে যাবে। হাত দিয়ে মেখে আমি খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন ডোটা একটু আঠালো হয়েছে। এইভাবে ডোটা মেখে রেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আপনারা চাইলে এটা মেখে সঙ্গে সঙ্গে তৈরি করে নিতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। দেখুন বন্ধুরা, এটা মাখা হয়ে গেছে। এবার আমি 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে ডোটাকে দেখে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, 10 মিনিট পরে ডোটা একদম ঠিকঠাক রেডি হয়ে গেছে। এবার হাতে একটু তেল লাগিয়ে নেব। এবার হাতের সাহায্যে আমি এই ডো থেকে অল্প অল্প করে মিশ্রণ তুলে নিয়ে লম্বা আকারে শেপ দিয়ে নেব। আপনারা চাইলে গোল বা যে কোনো শেপ দিতে পারেন, সেটা আপনাদের নিজের ওপরে। আমি এইভাবে লম্বা লম্বা করে তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, হাতে তেল দেওয়াতে কত সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেল। তৈরি করতে কোনো অসুবিধা হলো না। দেখুন বন্ধুরা, একটা রেডি হয়ে গেল। এইভাবে আমি আর একটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সোজা এটা বন্ধুরা, কোনো সমস্যাই হবে না এটা তৈরি করতে। এত সুন্দর একটা স্ন্যাক্স, আর বাড়িতে কোনো গেস্ট আসলে আপনারা তাদেরকে বসিয়ে দিয়ে কিন্তু চটজলদি এটা তৈরি করে নিতে পারবেন। আর যখন তাদেরকে সামনে দেবেন এটা, তারা কিন্তু খেয়ে অবাক হয়ে যাবে আর জিজ্ঞেস করবে রেসিপিটি। দেখুন বন্ধুরা, আমি আরেকটিও তৈরি করে নিলাম। এইভাবেই কিন্তু সমস্তগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সমস্তগুলো তৈরি করে নিলাম। এবার গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। এভাবে একটা একটা করে আমি তেলের মধ্যে দিয়ে এবার এগুলো ভেজে নেব। বন্ধুরা, এগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উল্টে পাল্টে নিতে যাবে না, তাহলে কড়াইতে লেগে যেতে পারে। 2-3 মিনিট একটু ওয়েট করার পরে একটা ছাঁকনি দিয়ে এগুলো নেড়ে চেড়ে দেবেন। খুব সহজেই কিন্তু এটা উল্টে পাল্টে ভেজে নেওয়া যাবে। দেখুন কত সুন্দর এগুলো উল্টে পাল্টে নিলাম। এইভাবে 5 থেকে 6 মিনিটের মতন ভেজে নিলেই কিন্তু সুন্দর একটা মুখরোচক স্ন্যাক্স রেডি হয়ে যাবে। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে, কালারটাও কত সুন্দর হয়েছে। এইভাবে তেল থেকে তুলে নিয়ে তেলটা ভালো করে ঝরিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, সমস্ত স্ন্যাক্সগুলো রেডি হয়ে গেল। আমি পরিবেশন করে দিলাম। একটা স্ন্যাক্স আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। ওপরটা যেমন মুচমুচে, ভেতরটা কিন্তু খুবই সফট হয়েছে। এটা টমেটো সসের সঙ্গে আপনারা পরিবেশন করে দিতে পারেন। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। পরে দেখা হবে নতুন একটি রেসিপির সঙ্গে। আজকের মতো টাটা, thank you.